আসসালামু আলাইকুম, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে turkish adana kebab তৈরি করে দেখাবো। একদম রেস্টুরেন্টের মতোই পারফেক্ট স্মোকি adana কাবাবটি আপনারা এভাবে কিন্তু চাইলে বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আজকে একদম জুসি পারফেক্ট কাবাব কিভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। তো কাবাব তৈরির জন্য সব কিছু আগে থেকে চপ করে নিতে হবে। এখানে আমি কাঁচামরিচ, ধনেপাতা, তারপর ক্যাপসিকাম, রসুন কুচি আগে থেকে চপার দিয়ে চপ করে রেখেছি। আমি এখানে মাংস চপারে চপ করে রেখেছি। আমি কিভাবে চপার দিয়ে চপ করেছি এর জন্য একটি শর্ট ভিডিও আছে। প্রেস্টিজের একটি চপারের সাহায্যে আমি চপগুলো করেছি। আপনারা আমার শর্ট ভিডিওটা দেখে নিতে পারবেন, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। এরপর একে একে আমি যেই উপকরণগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের কুচি। কুচি করে দিলে কাবাবের আসল টেস্টটা আসবে। রসুন কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা যখন কুচি করা হয়েছে তখন এর গায়ে যে পানি ছিল সেই পানিটা আমি এভাবে চেপে চেপে তারপর ধনেপাতাটা দিয়ে দিব। যেই কাঁচা উপকরণগুলো যাবে সেগুলো অবশ্যই এভাবে হাত দিয়ে চেপে পানিটা নিংড়ে নিতে হবে, না হলে কাবাবের টেক্সচারটা আসবে না ও কাবাবটা খেতে ভাল লাগবে না। চেষ্টা করবেন যেন কোনো পানি না থাকে। এরপর পেঁয়াজ ছিল, পেঁয়াজ চপ করে রেখেছিলাম, পেঁয়াজটাও আমি হাত দিয়ে চেপে বাড়তি পানিটা এভাবে হাতের সাহায্যে চিপে তারপর কাবাবের মধ্যে দিয়ে দিলাম। এরপর যোগ করব মশলা। একে একে গুঁড়া মশলা যোগ করছি। প্রথমে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব দারচিনির গুঁড়ো। পরিমাণ মতো সবগুলো মশলা আমি এখানে যোগ করছি। আপনারা যেই অনুযায়ী কাবাব তৈরি করবেন সেই অনুযায়ী মশলাগুলো যোগ করবেন। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিচ্ছি আদা ও রসুন পেস্ট। আমি এখানে 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়েছি। দিয়ে দিচ্ছি সবশেষে একটা ডিম। ডিমটা দিলে কাবাবটা খেতে আসল টেস্টটা আসে আর কি। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন। তো হাত দিয়ে আমি ভালোভাবে সব কিছু এভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার দেখুন কাবাবের কিন্তু টেক্সচারটা চলে এসেছে। আপনারা এখন যেই সাইজে কাবাব তৈরি করতে চান সেইভাবে কিন্তু চুলায় এটা ভেজে নিতে পারবেন। তো আমি একটা ফয়েল পেপার দিয়ে এভাবে করে এর গায়ে লাগিয়ে দিচ্ছি যেন কাবাবের মতো দেখা যায় আর কি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে তারপর এটা ভেজে নিতে পারেন।
সবগুলো কাবাব আমি এইভাবে টেক্সচার দিয়েছি। এখন ভেজে নেবার পালা। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিচ্ছি। তেল খুব বেশি দেব না, একটু স্মোকি স্মোকি ফ্লেভারের জন্য। তেল কিন্তু অল্প আছে, অল্প তেলে এভাবে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে তারপর এটা আমি ভেজে নেব। এক পাশ হয়ে আসলে উল্টে আর এক পাশ দিব। এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টিয়ে ওই পাশটাও ভেজে নিব। ভাজা হয়ে আসবে যখন, তখন আমি একটা বাটিতে কয়লা আগে থেকেই পুড়িয়ে রেখেছিলাম, এর মধ্যে সামান্য যে কোনো তেল দিয়ে তারপর একটু স্মোকি ফ্লেভার তৈরি করব। একটা ঢাকনার সাহায্যে এটাকে আমি এভাবে ঢেকে দেব যেন স্মোকটা চারপাশে ছড়িয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10-15 মিনিট রাখার পরে আমার কাবাবটা রেডি হয়ে যাবে। একটা সুন্দর স্মোকি ফ্লেভার কাবাবের মধ্যে চলে আসবে। তো তৈরি হয়ে গেল আমার turkish adana kebab. দেখুন কি সুন্দর সফট আর একটা পারফেক্ট টেক্সচার চলে এসেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।